হ্যালো বাইকার্স, আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার পাঁচ হাজার কিলোমিটার চালানোর ownership review. পাঁচ হাজার কিলোমিটার চালিয়ে আমি কি কি পেলাম এবং কি কি অসুবিধা, কি কি পার্টস, কি কি চেঞ্জ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন এটা রান করার পর অলরেডি দশ হাজার ওভার হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাবো কত ওভার হয়েছে। ঠিকমতো দেখা যাচ্ছে কি না আসলে আমি বুঝতে পারছি না। এটা দশ হাজার একশো ছাব্বিশ কিলোমিটার আছে এখন ওডোতে। এটা যখন আমি কিনেছিলাম তখন এটা ছিল পাঁচ হাজার কিলোমিটার। তো পাঁচ হাজার কিলোমিটার চালিয়ে, আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স অ্যান্ড বাইক লাভার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আপনার টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, পাঁচ হাজার কিলোমিটার চালানোর একটা ownership review দিব। তো আমি গাড়িটি যখন কিনেছিলাম, এটা যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক, এটাতে মিটারে কম দেওয়া ছিল, তবে আমি যতদূর বুঝতে পেরেছি এটা মিনিমাম বিশ হাজার কিলো চালিয়েছিল যে প্রথম মালিক ছিল। তো এটা প্রথম মালিক যেহেতু রেজিস্ট্রেশন করে নাই, পরে আমাকে রেজিস্ট্রেশন করতে হয়েছে। আর এটা এটা আমি দেখে কিনেছি অন টেস্ট গাড়ি। তো মিটারে ছিল পাঁচ হাজার কিলোমিটার, আমি চালিয়েছি এখন দশ হাজার একশো ছাব্বিশ কিলোমিটার, সেটা অটোমিটারে দেওয়া আছে। তো পাঁচ হাজার কিলোমিটারে এই বাইকটা আমাকে পালসার টুইন ডিস্ক এবিএস বাইকটা আমাকে কেমন সার্ভিস দিল আর এটাতে আমার কী কী পরিবর্তন করতে হয়েছে সেটা আপনার সাথে সাথে শেয়ার করব। তো প্রথম যে জিনিসটা হয়েছে, এটা প্রথম এক হাজার কিলোমিটার আমি চালাতে পারিনি। প্রথমে আমাকে চেন স্পকেট চেঞ্জ করতে হয়েছে, দুটো চেন স্পকেট মানে সেট আর কি, একটা চেন স্পকেট সেট চেঞ্জ করতে হয়েছে এক নাম্বার। সেটা প্রথম মাসে আমি এক হাজার কিলোমিটার চালিয়েছিলাম। মানে এটা শুরুতেই একটা অসুবিধা ছিল, কটকট কটকট আওয়াজ করতেছিল। পরে আমি বুঝতে পারছি যে যেহেতু আমার আগে বাইক ছিল বাইক ছিল সেই সেহেতু আমি দেখলাম যে বাইক চেন স্পকেটটা নষ্ট হয়ে গেছে, দাঁতগুলো ক্ষয় গিয়েছে, সেহেতু আমি চেঞ্জ করেছি প্রথমে চেন স্পকেট। দুই নাম্বার হচ্ছে এটার ক্লাচ কেবল, এ ক্লাচ কেবলটাও অনেকটা মানে দুর্বল হয়ে গেছিলো, সেজন্য আমি এটা চেঞ্জ করেছি। দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে এটার দুটো ডিআরএল, যে চোখের লাইটগুলো দুটোই আসলে নষ্ট ছিল। এই জন্য যারা used bike কিনবেন, এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো যে used bike কেনার আগে আপনি কী কী সতর্ক থাকবেন। তো প্রথমে আপনি আউটলুক দেবেন। সবচেয়ে বড় যে জিনিস সতর্ক থাকবেন সেটা হচ্ছে আপনি বাইকটা আগে রান করবেন, মানে আগে টেস্ট রাইড দিবেন। অবশ্যই দোকানদারকে বলবেন যে আমি আগে এটা টেস্ট রাইড দিতে চাই। তবে আপনি যখন আপনার যদি আগে বাইক চালানোর অভিজ্ঞতা থাকে, তো আপনি একটা বাইক একটা রাইড টেস্ট রাইড দিলেই বুঝতে পারবেন যে এটা কী কী সমস্যা আছে আর এটার আউটলুকে কী কী সমস্যা আছে।
তো তৃতীয় নাম্বার চেঞ্জ করেছি ডিআরএল লাইট। চতুর্থ চতুর্থ বলতে বলবো যে শুরুতেই সেটা হচ্ছে আমাকে বলা হয়েছিল যে আপনি নিয়ে এটা oil engine oil change করবেন। তো ইঞ্জিন অয়েল আমি যেদিন নিয়েছি সেদিনই ইঞ্জিন ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছি। তারপরের বার পাঁচশো কিলোমিটার পর চেঞ্জ করেছি, তারপরের বার এক হাজার কিলোমিটার পরে চেঞ্জ করেছি। তো এখন পাঁচ হাজার কিলোমিটারে গতবার আমি তিনবার চেঞ্জ করেছি, এটা আরেকবার করতে হবে। আর চার নাম্বার হচ্ছে এটার হেডলাইটটা চেঞ্জ করেছি আমি। এটার হেডলাইটের আলোটা অনেক কম ছিল, যেটা আমাকে রাতের রাইডে খুবই আছিল ভোগাচ্ছিল, সেজন্য আমি এটা এলইডি লাগিয়েছি। আর টায়ারগুলো মোটামুটি ভালো ছিল, টায়ারগুলো মনে হচ্ছে যে আমার আর দশ হাজার কিলো আমি চালা চালাতে পারবো। তবে used bike কেনার আগে অবশ্যই আপনি একটা টেস্ট রাইড দিবেন, যেটা আপনি দোকানদারকে বা যেখান থেকে কিনেন না কেন, যার কাছ থেকে কিনেন না কেন, টেস্ট রাইড দিবেন। টেস্ট রাইড দিলে হবে কি, আপনি এটার আউটলুক দেখতে পারবেন, এটার ইঞ্জিনের সাউন্ড দেখতে পারবেন। তা আমাকে আসলে এই সুযোগটা দেওয়া হয়নি। আমি বলেছিলাম যে আমাকে একটু টেস্ট রাইড করতে দেন, বলে যে আগে দাম দর ফিক্স করে নেন তারপর আপনি চালাবেন। এটা আসলে তারা ঠিক করেনি। পরবর্তীতে আমার কিছু মানে তারা মুখে যেটা বলেছে সেটার সাথে কাজে খুব কম ছিল, যেহেতু আমাকে কিছু পার্টস চেঞ্জ করতে হয়েছে। এটা নিয়ে আমি আর পরে একটা ভিডিও বানাবো যে used bike কেনার আগে আপনি কী কী খেয়াল করবেন। তো পাঁচ নাম্বার হচ্ছে এটার ও এখন যেটা হয়েছে, এটা দুর্ঘটনা ঘটেছিল ছোটোখাটো, একটা গাড়ির সাথে আমার ধাক্কা লেগে গিয়েছিলো। আমরা আমার সামনের গাড়িটা হঠাৎ করে ব্রেক করে ফেলে, যার দরুন আমি ব্রেক করার পরেও আসলে গাড়ি পুরোপুরি থামেনি। এটা হচ্ছে আপনার ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে দোষটা কার ছিল। তবে গাড়িরও দোষ ছিল। গাড়ির দোষটা বলবো আমি যে এবিএসটা ঠিকমতো কাজ করেনি। এই এবিএসের কী অসুবিধা সেটা নিয়ে আরেকটা ভিডিও আমি বানাবো। তো আজকে শুধু বলবো যে পাঁচ হাজার কিলোমিটারে আমি কী কী চেঞ্জ করেছি। তো প্রথমে চেঞ্জ করেছি ইঞ্জিন অয়েল, তিনবার চেঞ্জ করেছি আমি। তারপর হচ্ছে চেন স্পকেট চেঞ্জ করেছি, তারপরে দুই পাশের ডিআরএলগুলো, চোখের লাইটগুলো চেঞ্জ করেছি, এলইডি চেঞ্জ করেছি, দুটো স্পার্ক লাইট, দুটো স্পার্ক, যেহেতু এটা ডাবল স্পার্কের ইঞ্জিন, এটাতে ডাবল স্পার্ক থাকে, হ্যাঁ, তো ডাবল স্পার্কের যে ইয়া ইয়াটা পার্টসটা, এটা আমি দুটাই চেঞ্জ করেছি। এক একটার দাম নিয়েছিল, দামগুলো বলে দিই। বর্তমান বাজারে এই দুটো স্পার্ক এক একটা দাম নিয়েছে আমাকে দুশো পঞ্চাশ টাকা করে, তার মানে দুইটা পাঁচশো টাকা। চেন স্পকেট শোরুমে গিয়েছিলাম, চেন স্পকেট বলেছিল সাত হাজার টাকা, তবে আমি বাইরে থেকে লাগিয়েছি, বাইরে থেকে তিন হাজার টাকা নিয়েছিল। তারপর এই এই ডিআরএলগুলো নর্মালি পঞ্চাশ টাকা করে, আর যদি যে লাগিয়ে দিবে তার মিস্ত্রির একটা বিল দিতে হয়।
তো পাঁচ হাজার কিলোমিটারে এই হচ্ছে আমার মানে পার্টস চেঞ্জ করা। তবে বাইকটা কেমন সার্ভিস দিচ্ছে? হ্যাঁ, বাইকটা যতটা আশা করেছিলাম ততটা দেয়নি, যেহেতু একটা used bike, এখানে আমাকে কিছু ইনভেস্ট করতে হয়েছে। আর বাইকটা সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো সার্ভিস দিচ্ছে। টায়ারগুলো ভালো আছে, টায়ারগুলো আরও দশ হাজার কিলোমিটার আশা করি চালানো যাবে। আর কিন্তু তবে একটা জিনিস হচ্ছে যে সার্ভিসের যে বিষয়টা, সার্ভিস যদি প্রপারলি আপনি না করেন, মেনটেন না করেন, সেটাতে অসুবিধা হয়। সেটা হচ্ছে যে এটা আমাকে গত মাসেও সার্ভিস দিচ্ছিল আমাকে প্রায় বিয়াল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার, কিন্তু এখন আমি পাচ্ছি এটাতে অনলি তিরিশ কিলোমিটার। তো এটাকে আমাকে ইমিডিয়েটলি একটা সার্ভিস করাতে হবে, সেজন্য আমি ভাবতেছি। তো পাঁচ হাজার কিলোমিটারে এবং পাঁচ হাজার কিলোমিটারে আমার কী পরিমাণ তেল খরচ হয়েছে সেটারও একটা আমি রিভিউ দিব, যেহেতু আমি এটা একটা নোট করে রাখি যে আসলে আমি কবে কোন পার্টস এবং কবে কত টাকার তেল উঠাচ্ছি, এটা একটা আমার হিসাব থাকে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা মানে নতুন বাইক কিনছেন বা বাইকের মেনটেন্যান্স সম্পর্কে জানতে চান তাদের জন্য একটা উপকার হবে। সে আমার চার্টটা দেখলে, আমি একটা চার্ট করেছি এক্সেলে, সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। তো এই ছিল আমার পাঁচ হাজার কিলোমিটারের খরচ। পাঁচ হাজার কিলোমিটারে আমাকে কী কী পার্টস চেঞ্জ করতে হয়েছে। তবে হ্যাঁ, এটা যদি আমি নতুন বাইক কিনতাম এই পাঁচ হাজার কিলোমিটারে আমার আমাকে এতগুলো পার্টস চেঞ্জ করা লাগতো না। তবে আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা used bike কিনবেন তারা অবশ্যই চোখ কান খোলা রেখে দেখে কিনবেন। মানে দেখে কেন কিনতে বলছি, যখন আপনি কিছু পার্টস আপনাকে পরিবর্তন করতে হবে, ছাড় দিতে হবে, আপনাকে কিছু কনসিডার করতে হবে ইউজ বাইক কিনতে গেলে, সেখানে আপনি তখন দামের কনসিডার করতে পারবেন। যেমন আপনি যে দামটা আশা করে গিয়েছিলেন হয়তো আপনি তার চেয়ে কম বলবেন, আপনার কিছু টাকা যে বেঁচে যাবে ওই টাকা দিয়ে আপনি হয়তো বা পার্টসগুলো চেঞ্জ করতে পারবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, তথ্যবহুল মনে হয়, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।